আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। মাটির দেহ মাটির মানুষ কিসের এত এত অহংকার, চোখ বুজিলে দুনিয়া আন্দার। আপনি চোখ বুজিলি বাদে ওখানে দুনিয়ার আন্দার হয়ে যাব। তো আমরা আসলে কত বাহাদুরি করি, কত বেশি শক্তি দেখাই দুনিয়াত, আসলে কিচ্ছু নাই। আমরা দেখানি মাটিতে কাদা মাটি, মাটিতে পারে ভরপুর। যেহেতু কাজ করলাম, কাজের মানুষ সব বালা তাহুকা দেখতে তাহুকা। আমরা ইনশাআল্লাহ আপনারা দেখাইতে থাকবো। আমরা স্টার্ট দিলাম এবং জমি রেডি করলাম, আপনারা দেখতে থাকুকা।